গরিব মানুষ, গরিব মহল্লায় থাকি, ঋণ দেনা করে আমরা এই জলাটা চাষ করতে লাগছিলাম। তো ওরা এভাবে এসে হামলা দিয়ে আমাদের অনেক টাকার মাছ মেরে নিয়ে গেছে। তা আমরা তো এমনিতেই ঋণগ্রস্ত মানুষ, আমাদের দিন দিন মজুরি খেটে খাওয়া মানুষ, তো আমাদের এত বড় একটা ক্ষতি করে নিয়ে গেছে। তা আমরা এটার বিচার চাই।
বগুড়া জেলার ধুনট উপজেলার চৌকিবাড়ি এবং মথুরাপুর ইউনিয়নের মধ্যভাগে অন্ধপুকুর নামক জলাশয় থেকে জোরপূর্বক মাছ শিকারের অভিযোগ এসেছে।
আমার নাম মোহাম্মদ আলামিন শেখ, পিতা মোহাম্মদ মহিরুদ্দিন শেখ, বাড়ি পীরহাটি পশ্চিমপাড়া, ইউনিয়ন মথুরাপুর ইউনিয়ন, থানা ধুনট, জেলা বগুড়া। এখানে পীরহাটি মৌজা এবং রুদ্রবাড়িয়া মৌজা, দুইটা মৌজার মাঝখানে একটা জলাশয়। সেখানে রুদ্রবাড়িয়া মৌজাতে আমরা ছাব্বিশ জন সদস্য দলিল করে নিছি মুজাফফরের তান, এবং মুজাফফর জজ কোর্টে রায় পাইছে, হাইকোর্টের নিষেধাজ্ঞা আছে। অপর বিপক্ষ পার্টিদের বিপক্ষে আমরা ইন্ডাকশন আনছি। ইন্ডাকশন আনার পরে আমরা ছাব্বিশ জন সহকারে মুজাফফর সহকারে আরও লোকজন সহকারে আমরা এই জলাটা ও দীর্ঘদিন হলি মাছ ছাড়ি এবং মাছ মারি, সেখানে আমরা মাছ চাষ করে খাই। সেখানে বিপক্ষ দল যা আছে, মুজাফফরের বিপক্ষ দল, সেটা হলো রুদ্রবাড়া গ্রামের মান্নান মিয়া, মজনু খন্দকার, এনামুল খন্দকার, ইমরুল খন্দকার। সেখানে আমাদেরকে প্রতি বছরে আমাদের কাছে হুমকি মারে, এই তোরা মাছ চাষ করস, হ্যান হরস ত্যান হরস, আমাদেরকে ভাগ দাস না, হ্যান হরস না ত্যান হরস না, এই বলে থাকে যে আমাদের জমি হ্যান ত্যান। তাদের কোনো জমিও নাই, কোনো কিছু নাই, এমনিতেই ওরা চাঁদাবাজি করে। যাই হোক, পাঁচ তারিখে শেখ হাসিনা পদত্যাগ করার পরে সাত তারিখে আমাদের পুকুরে সেই দলের লোকজন, মানে রুদ্রবাড়িয়ার মজিদ মিয়া, মান্নান মিয়ারা আমাদের পুকুরে হামলা করে। হামলা করার পরে নিম্নে দুই লক্ষ টাকার মাছ মেরে নিয়ে যায় আমাদের পুকুর থেকে। মেরে নেওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ দিই, মামুন ভাইয়ের কাছে অভিযোগ দিছি, আপেল ভাইয়ের কাছে অভিযোগ দিছি, তারপরে আপনার চৌকিবাড়ি ইউনিয়নের দুলাল খান, দুলাল খানের কাছে অভিযোগ দিছি। তারা আমাদের অভিযোগ নিল, নেওয়ার পরে কাগজপাতি দেখলো। এখন মামুন সাহেব, মামুন সাহেব বলে না চলবে না, এরা উদ্দুরবেরা খাবে, উদ্দুরবেরা এখন খাবে, এখন দল পরিবর্তন হচ্ছে, এখন আমার লোকজন খাবে। দুলাল সাহেব, মামুন সাহেব একথা বলে, দুলাল, মামুন আর হলো আপেল সাহেব, এনাদের নেতৃত্বে রুদ্রবেড়ার গ্রামের মান্নান মিয়া, মামুন মামুন খন্দকার, মজনু খন্দকার এবং মজিদ খন্দকার, এনামুল খন্দকার, ইমরুল খন্দকার আমাদের পুকুরে আজকে আবার জাল খেয়ে দেয়। আজকে আবার জাল খেয়ে দেয়, দুই লক্ষ টাকার মতো মাছ আমাদের এই জলায় থেকে মেরে নিয়ে যায়। তো এখন আমরা কোথায় যাব? আমরা তো অসহায় গরিব মানুষ। মুজাফফরতান আমরা ছাব্বিশ জন দলিল করে নিছি, আর বাদ বাই যে অংশ আছে মুজাফফরের সেটাও আমরা লিস্ট নিছি। মুজাফফরতান লিস্ট নিয়ে আমরা এই জলাটা চষে খাই। কিন্তু দেখেন আমরা গরিব মানুষ বিলা আমাদের এই জলাতে ওই মামুনের নির্দেশে, আপেলের নির্দেশে, দুলাল খানের নির্দেশে ওরা এসে জাল খাও দিয়া লাঠি ঠাঙ্গা আরও বিভিন্ন কিছুর ভয়ে, অস্ত্র আমদায়ে ভয়ে জাল খাওয়া দেয়, আমরা সেখানে বাধা দিতে যাইতে পারি না, ভয় করি। ওরা টাকার বিনিময়ে এগুলা করায়, বড় মাস্তান নেতা ফেতা দিয়া। এখন আমাদের একটাই দাবি, আমরা গরিব মানুষ, মাছ চাষ করে খাচ্ছি, আমরা যেন এই পুকুরে যেন মাছ চাষ করে খাইতে পারি এবং আমাদের যে মাছ মারছে দুই লক্ষ টাকার, এর একটা আমি সুস্থ একটা বিচার চাই।
আমার জলাত্তান এর আগে মাছ মারে নিয়েছে, থানাতে অভিযোগ করছি, সেনাবাহিনীর কাছে অভিযোগ করছি, আমার অভিযোগ এলাও হয় নাই। তারপরে আজকের বারে ফের মাছ মেরে নিয়েছে। আজকেও তিরফল নাইন ফোন দেওয়া আছে, বিভিন্ন জায়গায় ফোন দেওয়া আছে, কোনো ফোন নেতা ফেতাদের কাছে দেওয়া হয়েছে, কোনো ফোনে কাজ হয় নাই।
বিএনপির অনেক নেতা সৃষ্টি হয়েছে, তারা আজ এই পুকুরে হামলা দিচ্ছে। সাত তারিখে দুই লক্ষ টাকার মতন মাছ মারছে, আবার আজকে চার তারিখ, আজকেও আমার ওইরকম দুই লাখ টাকা লাখ টাকার মাছ মারছে। আমি সেনাবাহিনীর কাছে ফোন দিয়ে বলছি, তারপর থানায় ফোন দিয়ে বলছি, কোনো আমি ইয়া পাই নাই। আমি গ্রামবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমি বিচার চাই, দেশবাসীর কাছে আমি বিচার চাই, আন্তর্জাতিক সরকারের কাছেও আমি বিচার চাই।
এই পুকুরে, অন্ধ পুকুরে মাছ মারবার এসে আমার বাড়ির অত্যাচার শুরু করে। আমাকে এই হুমকি দেয় যে হিনথান নেমে দিমু, এখান থাকবার দিমু না, এলে সব কেটে গাছগাছালি কেটে নিয়ে যামু। আমি রাত বিরাতে পুরুষ মানুষ বাইর থাকে না, সব কামে যায়। আমরা হলো গরিব মানুষ, আমরা নিহত গরিব মানুষ, আমাদের খাটে খাওয়া দিন মজুরি খান আগে। অজেদ অজেদ নাম তার ছেলে হলো মামুন, আর হাবিজার নাম তার বেটা রাজু, তা বাদে হলো গা রায়হান। এরা এরা সব পয়সা অত্যাচার হারে। আমাদের নিরাপত্তা চাই আমরা।
আমি মোহাম্মদ মামুন খন্দকার, পিতা মোহাম্মদ অজিদ আলী খন্দকার, গ্রাম রুদ্রবাড়িয়া, থানা ধুনট, জেলা বগুড়া। এই অন্ধপুকুর নামের যে পুকুরটা আছে সেটা দুই মৌজা বিশিষ্ট। একটা হচ্ছে পিন্ডাহাটি মৌজা আর একটা হচ্ছে রুদ্রবাড়িয়া মৌজা। পিন্ডাহাটি মৌজাতে আমাদের কোনো সমস্যা নাই বা ওদের সাথে আমাদের কোনো ঝগড়াও নাই, কিন্তু রুদ্রবাড়িয়া মৌজা যে সম্পত্তিটা আছে এটা পত্রসূত্রে মালিক হচ্ছে আমার দাদা মৃত আসাফ আলী খন্দকার। আর এটাতে আমাদের ভোগদখল করে আসছি প্রায় আঠাশ বছর হলো। আঠাশ বছর বাবদ ভোগ দখল করে আসার ফলে এই মোজাফফর নামের যে মানুষটা, ইনি বারবার আমাদের ডিগ্রি রায়ের মধ্যে মামলা দিয়ে দিয়ে আমাদের হয়রানি করে। এইভাবে মামলা চালায় আসতে আসতে দীর্ঘ আঠাশ বছর ভোগ দখল করার পর বিগত বিশ দুই দুই হাজার বিশ এই সালে আপনার এই তারিখে একটা ছয় মাসের স্টে অর্ডার নিয়ে আসে, যেখানে উল্লেখ থাকে ওই পুকুরে শান্তিপূর্ণ অবস্থান করতে বলে ছয় মাসে কেউ যেতে পারবে না। কিন্তু এই ছয় মাসের ইনজেকশনটা নিয়ে আসার ফলে ওনারা তখন সেলিম চেয়ারম্যান মর্তুজা, টুটুল মাহমুদ, এরা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগের সব লাঠিয়াল বাহিনী। মোজাফফর করে কি এদের এদের মাধ্যমে লিজ দেয় পুকুরটা, ওদের নিজেই মালিক না কিন্তু ওদের লিজ দেয়। দেওয়ার ফলে ওরা লাঠিয়াল বাহিনী নিজেরা সব অস্ত্র বস্ত্র নিয়ে আমাদের পুকুরে ওই স্টে অর্ডার নিয়ে এসে অ্যাটাক করে। অ্যাটাক করার ফলে আট দশ লক্ষ টাকার মাছ মেরে নিয়ে যায়, প্রায় তিন চার লাখ টাকার গাছ ছিল, মাটি ছিল আট দশ লাখ টাকার, এগুলো সব ওরা জোরপূর্বক করে কেটে নিয়ে যায় লাঠিয়াল বাহিনী দিয়া। আমাদের নৌকা ছিল, টোং ছিল, পাকা ধান ছিল, সবই নিয়ে গেছে। তো ওরা বলছিল যে স্টে অর্ডার ছয় মাসের স্টে অর্ডার দিয়ে আমরা একচল্লিশ সাল পর্যন্ত খাবো।
এভাবে চলে আসছিল। আমরা এখন ওখানে যাইতে পারি নাই। ছয় মাস পর আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইতে পারি নাই, কারণ ওখানে ওদের দলীয় প্রভাব ছিল, প্রশাসনিক ক্ষমতা ছিল, লাঠিয়াল বাহিনী ছিল। তখন আমাদের আমরা ওদের কাছে দুর্বল ছিলাম। এখন তো ক্ষমতার পালাবদল হয়েছে, এখন তো আর আওয়ামী লীগ সরকার দেশে নাই। এখন আমাদের শক্তি সাহস সবই আছে, আমাদের কাগজেরও জোর আছে। সেই জন্য আমরা পুনরায় আবার পুকুরে দখল করছি। দখল করে আমরা মাছ চাষ করতেছি, মাছ খা মাছ মারতেছি, বিক্রি করতেছি। এখন যদি কেউ বাধা দিতে দিতে আসে সেটা আমরা প্রতিহত করব।
এটা সম্পূর্ণই ভিত্তিহীন, কারণ যখন আমরা ছয় মাসের একটা ইঞ্জেকশন পাই তখন ওরা বিষয়টা জানার পরে সমস্ত মাছ মেরে নেওয়ার পরে শুধু পুকুর রেখে আসছিল। রাখে আসার পরে আমরা নিজে মাছ ছেড়ে ওই মাছ আমরা আবাদ বসত করছি। আমরা ওই সময় কোনো প্রকার কোনো দলীয় গরম এবং মারামারি হাঙ্গামা করি নাই, ওনারাও আসে নাই। প্রথম দিন যে জোর করে মাছ মেরে নেওয়ার পরে আপনার আমার মামা আপেল মামাকে বললাম, বললো যে বাবা এই ধরনের কোনো বিএনপির থেকে কোনো প্রকার কোনো নির্দেশনা নাই, তোমার বিষয়টা আমরা দেখব। এইভাবে এইভাবে দেখার কথা বলে আমার থেকে কিছু টাকা পয়সা নেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে এই বিষয়টা আর দেখলো না, না দেখে কাগজপাতির কথা বললো। আমার যে মাছ মেরে নিলে এই কথা উল্লেখ করলো না, উল্লেখ না করে বললো যে কী কাগজের বলে খাও। তখন আমরা কাগজ শো করলাম। কাগজ শো করার পরে আমরা প্রথম বসি বিশ্বরীগাছা আপনার চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদে, ওই জায়গার থেকে সমাধান হলে বসলাম ধুনটে। ধুনটে সমাধান হলো না, তখন গ্রাম বগুড়া জেলা জেলা শহরে যা দুই পক্ষের উকিল নিয়ে দুই পক্ষের উকিল বলল যে হাইকোর্টের উপরে আমাদের কোনো হাত নাই, আপনারা যদি এমনিতে সমাজ সমঝোতা করতে পারেন তাহলে আপনারা করেন। সেই ক্ষেত্রে আমাদের বলল যে একশোর মধ্যে পঁচিশ তোমাদের আর পঁচাত্তর পার্সেন্ট ওনাদের। কিন্তু আমরা তখনই মুখের উপর বলে দিয়েছি না, আমাদের এইভাবে সম্ভব না। তখন ওরা মোটা অঙ্কের টাকা ওনাদের দিকে দিছে, দেওয়ার পরে ওনারা সরাসরি অর্ডার দিছে তোমরা মেরে নাও।
মোহাম্মদ ইমরুল ইসলাম খন্দকার। আমার আব্বার নাম মাজাব আলী খন্দকার, গ্রাম রুদ্রবাড়িয়া, পোস্ট পাঁচথুপি নিয়ামতিয়া, থানা ধুনট, জেলা বগুড়া। আমাদের এই পুকুরটা উনিশ উনিশশো তেপ্পান্ন সনে আমার পূর্বপুরুষরা পত্তন লয় জমিদারদের কাছ থেকে। পত্তন নেওয়ার পরে তত তখন থেকে আমরা এই পুকুর ভোগ দখল করে খাই আসতেছি এবং জমিদারদের নামে রেকর্ড থাকে, সে রেকর্ডের উপর আমাদের দাদারা জমিদারদের বিরুদ্ধে করে একটা মামলা করে, সেখানে আমাদের একতরফা সূত্রে একটা রায় হয়। তারপর চোদ্দো পঁচানব্বই মোজাফফর হোসেনও পত্তন দেখায় উনপঞ্চাশ সনে, কিন্তু সে পত্তনটা ভুয়া এবং বানাট বিলা কোর্ট প্রমাণিত করে সাতচল্লিশ অষ্টআশি মোকদ্দমায় সেটা প্রমাণ করে দিয়েছে। তার বয়স বয়স অনুসারে উনপঞ্চাশ সনে মোজাফফর যখন পত্তন নেয় তখন তার ইয়েতে আদমশুমারিতে দেখা যায় যে তার বয়স তখন সাত বছর। কোর্ট প্রমাণ করে যে সাত বছরের একটা শিশু ছেলে কী করে তার নিজের নামে পত্তন লইতে পারে। অত্র আদালতের নিকট পত্তন ভুয়া এবং গ্রহণযোগ্য নয়। তারপরে চোদ্দো পঁচানব্বই মোজাফফর আমাদের বিরুদ্ধে একটা মোকদ্দমা করে, দুই পক্ষের শুনানি অন্তে কোর্ট আমাদেরকে রায় দেয়।
তারপরে আমাদের এই সমস্ত কাগজপত্রের উপর ভিত্তি করে মোজাফফর আবার একটা মামলা করে। মামলা করলে সে মামলা এখান থেকে রিট করে হাইকোর্টে প্রেরণ করে। হাইকোর্টে প্রেরণ করার পরে আমাদের উকিল করোনাকালীন সময়ে উকিল যেতে না পারার কারণে তিন তারিখ যখন মিস্টেস হয়েছে, মিস্টেস হওয়ার কারণে আমাদের ছয় মাসের দ্বারা একটা নিষেধাজ্ঞা স্টে অর্ডার দেয় আমাদের উপর। তো ছয় মাস আমরা সেখান থেকে আমরা চার বছর দলীয় চাপের কারণে আমরা সেখানে যেতে পারিনি। সরকারের পালাবদল আসছে, আমরা এখন আমরা সেখানে গেছি, আমাদের পৈতৃক সম্পত্তি জমিদার আমরা সেখানে মাছ চাষ করতেছি।
আমি মোহাম্মদ দুলাল খান, গ্রাম ভলগাছা, বাবার নাম হবিবুর রহমান খান। আমার সম্বন্ধে জলা সম্বন্ধে যে মানে মিথ্যা কথা বলছে, এটা সম্বন্ধে আমি কিছু জানি না। এটা কোর্টের রায়, দুই পক্ষের কাগজপাতি, ব্যক্তি সম্পত্তি, লয়াররা বসে এটা সিদ্ধান্ত দিছে দুই পক্ষকে জলা, যেহেতু কোর্টে মামলা আছে, তারা নিষ্পত্তি করে অত্র এলাকার সমস্ত মায় মতবার নিয়ে তারা সিদ্ধান্ত নিছে দুই পক্ষ অর্ধেক করে জলা খাবো। এর সঙ্গে আমি আমি কাউকে নির্দেশও দিই নাই। যেদিকে আমার নামে অপপ্রচার করে, হ্যাঁ, সেটা মিথ্যা হবে, সেটা ভ্রান্তি হবে।
অভিযোগ নেই, কেউ প্রমাণিত কখনো কেউ করতে পারে নাই। এটা আমিও সততার সঙ্গে সব জায়গাতেই বলি। তো আমার দক্ষিণ ধুনটের চৌকিবাড়ি এবং মথুরাপুর ইউনিয়ন মিলে অন্ধপুকুর নামে একটি পুকুর আছে, যেখানে আমি অল্প কয়েকদিন আগে শুনতে পাই উভয় পক্ষের মধ্যে বিবাদমান পরিস্থিতি, একটা পক্ষ মাছ মারার চেষ্টা করে। আমি যখন জানতে পারি যে যে বিষয়টা জানানোর পর আমি পক্ষদ্বয়কে, উভয় পক্ষকে মানে বিবাদমান পরিস্থিতিতে লিপ্ত হওয়ার জন্য নিষেধ করি এবং মাছ মারার জন্য নিষেধ করি। তারা আমার অনুরোধ রক্ষা করে। প্রেক্ষিতে উভয় এলাকার মুরব্বিয়ানগণ দুই দুইবার সালিশের আয়োজন করে। প্রথম দিন সমাধান না হওয়ার পর দ্বিতীয় দিনে আমরা বগুড়া কোর্টে উভয় পক্ষের দুইটি উকিল এবং তৃতীয় পক্ষের একটি উকিল সহ মুরব্বিয়ান বর্গ বসে বিষয়টি মীমাংসার একটি উদ্যোগ নেই, যেখানে বিশদভাবে পর্যালোচনা করে দেখা যায় যে একটি পক্ষ কোনো এক সময় অর্ধেক পুকুর জবরদখল করে মাছ মেরে নিয়ে নেয় এবং অর্ধেকটা তারা মালিকানাধীন পুকুর ইজারা নিয়ে ভোগ করে। সেটা আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়ে। এখন তত্ত্বাবধায়ক সরকার রয়েছে দেশে, দেশে একটা শান্তি পরিস্থিতি বিরাজমান, সবাই আমরা শান্তিতে বসবাস করছি। আমরা সেই লক্ষ্যে, সেই বিবাদমান পরিস্থিতিকে একটা সমাধানে নিয়ে আসার লক্ষ্যে আমরা বগুড়া কোর্টে উকিলদের মাধ্যমে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হই যে অর্ধেক মালিকানাধীন পুকুর যেটা নিয়ে বিতর্ক নেই, সেটা যারা ইজারা নিয়েছে তাদেরই থাকবে এবং বিবাদমান যে অংশটুকু রয়েছে অর্ধেকটা, যেটা নিয়ে আদালতে মামলা চলমান, সেটা নিয়ে একটা সিদ্ধান্ত হয় যে একটা পক্ষ পঁচাত্তর ভাগ খাবে আর একটা পক্ষ পঁচিশ ভাগ খাবে। উভয় পক্ষ ওই দিন সিদ্ধান্ত মেনে নেয়। পরদিন কোর্টে উকিলদের মাধ্যমে কাগজপত্রের স্ট্যাম্প সই স্বাক্ষর করে একটা আপোষনামা তৈরি তৈরির কথা আমাদের মধ্যে হয়। পরদিন আমরা কোর্টে হাজির হলে একটা পক্ষ সেখানে অনুপস্থিত থাকেন এবং তাদের মুরব্বীকে আমরা অবহিত করি। অবহিত করলে সে বলে যে তারা আমার নিয়ন্ত্রণের বাইরে। তখন আমরা পক্ষদ্বয়কে জানিয়ে দিই যে আমরা আপ্রাণ চেষ্টা করেছি শান্তির লক্ষ্যে, আমরা আবারও চেষ্টা করব, কিন্তু আমার নামে যে বদনাম দেওয়া হয়েছে, আমার উপজেলা বিএনপি সভাপতির নামে যে বদনাম দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ওইটা আমাদের মালিকানাধীন কোনো সম্পত্তিও না, আমরা প্রশাসনের কোনো লোকও না, আমরা আইনের কোনো লোকও না, আমরা কোনো প্রকার মাছ মারার নির্দেশনাও কাউকে দিই নাই, এর দায়ভার আমরা নিতে পারি না। আমাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটি সাজানো নাটক তৈরি করা হয়েছে এবং যারা এই নাটক তৈরি করেছে বা অপপ্রচার চালাচ্ছে, এর যদি সঠিক প্রমাণ না দিতে পারে তাহলে আমরা আমাদের এই রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা বা আমাদের সুনাম বিনষ্ট করার কারণে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
মোকদ্দমা চলমান এই জলাশয় থেকে মাছ শিকার করতে গিয়ে আর কোনো অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না করার জন্য উভয় পক্ষকে অনুরোধ করছি। সেই সঙ্গে প্রশাসনের হস্তক্ষেপে এলাকায় শৃঙ্খলা রক্ষার জোর দাবি জানাচ্ছি।